Hello বন্ধুরা, তো আজকের হচ্ছে লাস্ট vlog নিয়ে চলে এসেছি বছরের। তো এই দিনটা ছিল হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পঁচিশে ডিসেম্বর আমরা ফ্যামিলি মিলে কোথায় গেলাম। তো দেখতেই পাচ্ছ মা, আমি, বৌদি বেরিয়ে গেছি, আর আমার বাবাও ছিল। বাবা ওই মেট্রোতে টিকিট কাটতে গেছিলো। আর এই সময় আমরা একটু দাঁড়িয়ে গল্প করছিলাম। এরপরে হচ্ছে আমাদের মেট্রো চলে আসে, মেট্রোতে আমরা বসে পড়েছি। আর এই সময় মা ঠিক একটু হাই তুলছিল, মা বললো মুখটা একদম দেখাবি না, যখন ভালোভাবে পোজ দেবো তখন দেখাবি। তো মাকে আবার দেখাতে বললো বলে মাকে আবার একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে প্রথমে আমরা চলে গেছিলাম সেন্ট স্টিফেন্স চার্চে। তো জানোই পঁচিশে ডিসেম্বর তো অনেকেই যায় চার্চে, আমি প্রায় অনেক বছর পরেই চার্চে গেলাম, প্রায় ধরতে পারো পাঁচ বছর পরে। তো আজকে আমাদের প্ল্যানিংটা সাডেনলি মানে পঁচিশ তারিখের আগের দিন মানে চব্বিশ তারিখে আমাদের ঠিক হয় যে আমরা কোথায় কোথায় যাব। তো প্রথমেই আমরা চার্চে চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ। আর চার্চে সেদিনকে ভালোই ভিড় ছিল, কিন্তু যেহেতু আমরা মর্নিংয়ে গেছিলাম ওই দশটা এগারোটার দিকে পেয়ারের টাইমটা, তখন আমরা গেছিলাম। তো আমরা পেয়ারটা দেখতে পাইনি, একটু লেট হয়ে গেছিলো বলে। তো তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম, সামনেই তোমরা জানো ওখানেই ভিক্টোরিয়া। তো ওখানে আমরা ভিক্টোরিয়া চলে গেছিলাম সকালের ব্রেকফাস্টটা করতে। তো আজকের হচ্ছে আমরা কিন্তু এক ধরনের পিকনিকই করেছি। পিকনিক বলতে বাড়ি থেকেই আমরা সব রকমের খাবার আমার মা করেছিল, আর ওখানে গিয়ে আমরা একটু পিকনিক টাইপের করেছি। যেহেতু সারা বছর বাবা মার অত টাইমও হয় না কাজের জন্য, সবারই টাইম হয় না। তো প্রথমেই আমরা এখানে খেতে বসে গেছি, আর বৌদি ওইদিকে দেখছিলো, আর মা এই যে প্রথমেই আমাদেরকে টিফিনে দিয়ে দিচ্ছিলো। তো সকালবেলা যেহেতু আজকের আমাদের প্রায় চিট ডেই বলতে পারো, ওই জন্য সকালবেলা মা একটু চাউমিন করে নিয়ে গেছিলো, চাউমিন খাচ্ছিলাম। আর এই যে সকালবেলা ডিম সিদ্ধ করে নিয়ে গেছিলো। তারপরে হচ্ছে বৌদি আর আমি মিলে হচ্ছে একটু ঘুরছিলাম ভিক্টোরিয়ার সাইডটা, আর আমার বাবা মা ওখানে সময় কাটাচ্ছিলো। তো ওদেরকে ওদের মতন গল্প করতে দিয়ে আমি আর আমার বৌদি মিলে একটু ভিক্টোরিয়াটা ঘুরে দেখছিলাম। দেখার কিছুই নেই, যেহেতু আমরা প্রায় এর আগে অনেকবারই এসেছি। তো ওখান থেকে একটু আইসক্রিম খাওয়ার পর আমরা একটু ময়দানে গেছিলাম। সামনে ময়দানে গিয়েই আমরা ওখানে একটু ঘোরাফেরা করে একটু ব্যাডমিন্টন খেলে তারপর আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছিলাম, কেন এরপরে আমরা আরেকটা জায়গায় যাব। তো লাঞ্চে ছিল হচ্ছে পোলাও আর চিকেন কষা, দেখতেই পাচ্ছ লাল লাল চিকেন কষা, যেটা আমার মা খুব ভালো বানায়। তো আমার মা সব রান্নাই ভালো বানায়। যদি আমার মায়ের রান্নার চ্যানেলটা দেখতে চাও তো আমার চ্যানেলে মেনশন করা আছে, ওখানে গিয়ে তোমরা দেখতে পাবে, সব রকমের ভিডিও দেওয়া আছে রান্নার। তো এরপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করার পরে ট্যাক্সি ধরে চলে গেছিলাম আলিপুর মিউজিয়াম। তোমরা সবাই জানো, অনেকে অনেকের তো ঘোরাও হয়ে গেছে, কিন্তু আমাদের ঘোরা হয়নি। আলিপুর মিউজিয়ামে গেছিলাম আমরা ওখানে। এই যে প্রথমে আমি আর বাবা বাবা মার হচ্ছে একটু ফটোগ্রাফি করে দিচ্ছিলাম। তো আমার বাবা মা ভালোই বেশ ফটো তোলে। তো ওদের কিছু ফটো ভিডিও ক্লিক করার পরে তোমাদেরকে চলো একটু ভিতরটা দেখাই। তো আমি হচ্ছে আলিপুর এই জেলের মিউজিয়ামটা প্রথমবার গেলাম। ওখানে কিন্তু অনেক কিছু দেখার মতন আছে। দেখার মতন বলতে তোমরা ওখানে একবার ওখানে গিয়ে ভিজিট করতেই পারো, দারুণ কিন্তু জায়গাটা। তোমরা অনেক শহীদদের অনেক কিছু দেখতে পাবে। তো এখানটায় লেখা ছিল হাত দেওয়া বারণ, আমার বাবা ইচ্ছা করে হাত দিয়ে ফটো তুলছিল আরও। তো তারপরে এখান থেকে আমরা জেলের পুরো মুভিতে যেমন থাকে না ওরকম দেখছিলাম। দেখতেই পাচ্ছ যে এখানে মারছে, ব্রিটিশরা যেরকম আগেকার দিনে শাসন চালিয়েছে ওই সময়কারই কিছু দেখিয়েছে। আর এগুলো অনেকটা আমরা মুভির মতন দেখতে পেয়েছিলাম।
তো বেশ ভালো লেগেছে, একটা ইউনিক জায়গা। তো যেহেতু সাডেন প্ল্যান হয়েছিল, আমাদের মেন প্ল্যান হয়েছিল একটু ভিক্টোরিয়া ময়দান এসব সাইডেই ঘুরবো, কিন্তু কাছাকাছি অনেকটা হাতে সময় ছিল বলে আর একটু এই জায়গাতেও ঘুরে নিই। তারপরে আমরা একটা জায়গায় একটু চা খেতে বসে যাই। তো চা টা খাওয়ার পরে আমরা এবারে বাড়ির দিকে যাব। আমাদের ঘোরা প্রায় অলমোস্ট শেষ। তো এই যে বাড়ির দিকে ফিরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ক্রিসমাসে তো জানোই তোমরা ফ্রুট কেক ছাড়া ক্রিসমাস পুরো অসম্পূর্ণ। তো ক্রিসমাসের জন্য এই যে ফ্রুট কেকটা আমি ঘরে এনেছিলাম, মানে মা কিনে এনেছিল, আমরা একটু একটু কাটাকুটি করে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে চলো তোমাদের সাথে আজকে কিছু ফটো শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।